দূরের কাছের_মানুষ। বর্তমান যুগে মানুষ যেন নিজের মধ্যে এতটাই খোঁচা খায় যে কাছের মানুষকে বোঝার সময় থাকে না। আমি কথা ঠিকই বুঝতে পেরেছিলাম জীবনের সেই এক সন্ধ্যায়, যখন মনে হল প্রকৃত সুখ ও দুঃখ কেবলমাত্র কাছের মানুষের চোখে মেপে বোঝা যায়। আমার একটি পরিবার ছিল, বাবা, মা, দুই ভাই আর কিছু আত্মীয়। পরিচিত হলেও যাদের সাথে আমার হৃদয় সবচেয়ে বেশি জড়িয়েছিল, সেই মানুষগুলোই প্রায়ই আমার সবচেয়ে বড় ব্যথার কারণ হতো। শৈশব থেকেই আমার মনে হয়েছে, কেন মানুষ নিজের সুখের চিন্তায় এত ব্যস্ত, অন্যের দুঃখের জন্য সময় নেই। একদিন ছোট ভাইয়ের জন্মদিনে আমরা সবাই একত্রিত হয়েছিলাম। হাসি, খুশি, খাবারের গন্ধ আর আলোতে ভরা ঘর। কিন্তু ঘরের কোণে দাঁড়িয়ে একা আমি অনুভব করছিলাম আমার মনে দগ্ধ আগুনের মতো যন্ত্রণা। কোনো আত্মীয় আমাকে খুঁজে পায়নি, কেউ জানতে চায়নি আমি কি ভালো আছি কিনা। মনে হলো আমি ঠিকই সেখানে আছি, শরীর দ্বারা, কিন্তু হৃদয় দ্বারা কোনো মানুষ আমার কাছে আসছে না। আমি চেষ্টা করেছিলাম নিজের দুঃখ লুকানোর। হাসি দিলাম, কথা বললাম, মধুর আচরণ করলাম, কিন্তু কারো চোখে সেই সত্য দেখানো হয়নি। কেবল নিজেরা নিজেদের মধ্যে ব্যস্ত, একে অপরের ছোটখাটো অভিযোগ নিয়ে ঝগড়া আর হাসির আড়ালে ভরা অহংকার। ঘর থেকে বের হয়ে আমি নেমে এলাম বারান্দায়। বাতাস ঠান্ডা, আকাশে সূর্যাস্তের সোনালি আলো। আমি অনুভব করলাম কাছে থাকা মানুষগুলোই কখনো কখনো দূরের মানুষ হয়ে যায়। তারা না বোঝে না খোঁজে, শুধু নিজের চিন্তায় থাকে। আমার মনটা ভেঙে গেল। চোখের জলে নিজেকে ভিজিয়ে আমি বুঝতে পারলাম যে মানুষকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, তারাও কখনো কখনো তোমার ব্যথা বুঝতে পারে না। কিছুদিন পর আমি দেখলাম ছোট ভাই একদিন একা কাঁদছে, কারো চোখে আমার চোখের মতো দুঃখ। আমি কাছে গিয়ে তার কাদা থামানোর চেষ্টা করলাম। সে বলল, আমি শুধু চাই কেউ আমার দুঃখ বোঝে। আমার হৃদয় কেঁপে উঠল। মনে হল এই মুহূর্তে আমরা একে অপরকে বোঝার একমাত্র পথ খুঁজে পাচ্ছি। মানুষের জীবনের সবচেয়ে মর্মান্তিক ব্যথা আসে তখন, যখন কাছের মানুষ, যাদের কাছে তুমি সবচেয়ে ভলনারেবল, তারা তোমার দুঃখ বুঝতে চায় না। আপনার পাশে থাকা মানুষেরাও যদি বোঝার চেষ্টা না করে, তখন জীবন হয় এক নিঃশব্দ যন্ত্রণা। আমি বুঝেছি, দুঃখ কখনো কমে না যদি তাকে কেউ ভাগাভাগি না করে। কিছু সময় আমি নিজেকে ভুলে যাই, অন্যের দুঃখে নিজেকে মিশিয়ে দিই। কিন্তু যখন আবার ফিরে দেখি প্রিয়জনের চোখে আগের আগুন নেই, শুধু তাদের ব্যস্ততা আর নিজের সুখের চিন্তা। মনে হয় কিছু সম্পর্কই সময়ের সাথে ক্ষীণ হয়ে যায়। মানুষ দূরে চলে যায়, কিন্তু স্মৃতি একদম কাছে থাকে।
আজও আমি জীবনের প্রতিটি সন্ধ্যায় নিজেকে বলি, নিজেকে ভুলেও কাছের মানুষের দুঃখ বোঝার চেষ্টা করতে হবে, কারণ জীবনের প্রকৃত মর্মান্তিকতা আসে তখন, যখন তোমার দুঃখ কেবল নিজের চোখে থাকে আর কাছে থাকা মানুষ সেটা দেখার বা বোঝার চেষ্টা করে না। এই গল্পটি আমার জীবনের ছোট্ট বাস্তবতা। মানুষকে ভালোবাসো, তাদের পাশে থেকো, তাদের ব্যথা বোঝার চেষ্টা করো, কারণ জীবনের সবচেয়ে মর্মান্তিক ব্যথা সে যে আসে কখনো কখনো সবচেয়ে কাছের মানুষদের হাত থেকে। ইম্পর্টেন্ট কথা, মানুষ নিজের সুখে এত ব্যস্ত যে প্রায়শই কাছের মানুষদের দুঃখ বোঝে না। কাছের মানুষদের বোঝা না গেলে জীবনের যন্ত্রণা বেড়ে যায়। সত্যিকারের ভালোবাসা হল একে অপরের দুঃখে অংশ নেওয়া, কেবল সুখেই নয়।